থাকে উঠাই নেবেন। 3 চলে গেল, 4 চলে গেল। Running box number 5, box number 6, running number 6, box number 7। লক্ষ্য রাখবেন 7 নম্বর বক্স। আরেকটা বক্স আছে মাঠে, দেখো বক্স আরেকটা আছে। আচ্ছা ওকে, 8 নম্বর চলে যাচ্ছে। এরপর আসবে 9 নম্বর। আস্তে, ওটা ওখানে ফেলার আগে ভালো করে চেক করবেন, ওখানে ফেলার আগে চেক করবেন যে কোনো টিকিট আছে নাকি ভিতরে, ঠিক আছে? টিকিট সহ আবার দিলে টিকিটও চলে যাবে, এটা চেক করবেন। 12 নম্বর রানিং বক্স নাম্বার 13, running box number 14, box number 15 পরবর্তী রানিং 16, 16 নম্বর। প্রিয় সুধীজন, 17 নম্বর রানিং চলছে, running box number 18, box number 19, 20 20 20। এরপর একটা নাড়াচাড়া দিবেন, বক্সটা ঢালা হোক দুই হাত দিয়ে সুন্দর করে শাবল চলবে, এভাবে না, হাত ঘুরায় ঘুরায়, হাত ঘুরায় ঘুরে। রাজু একটু দেখাও, হ্যাঁ এইভাবে এইভাবে জোরে জোরে হাত চালাতে হবে, হাত জোরে চালাতে হবে, এই যে আস্তে, এভাবে দেখেছেন? ওকে, চারদিকে ডানে বামে সামনে পিছনে চতুর্দিকে, ওকে, যেভাবে দিল ওভাবে ওভাবে মনে রাখবেন, ঠিক আছে? 21 নাম্বার ঢালো, box number 21, running box number 22, পরবর্তী 23 নাম্বার, বক্স নাম্বার 24, মাইক্রো নষ্ট, কত নাম্বার? আচ্ছা 26 নাম্বার বক্স, রাসেল, ম্যানেজার রাসেল। আচ্ছা 27 নাম্বার বক্স, রাসেলকে ফোন দাও, গাড়ি পৌঁছছে কিনা। Box number 28, box number 29, box number 30। মামা অনেকে আমাকে ফোন দেন আপনারা, আমি যখন খেলার কার্যক্রম চালাই দয়া করে এই সময়টাতে ফোন দিবেন না, কেননা ফোন দিলেও তো আমি রিসিভ করতে পারবো না। হুদাই ফোন দিয়ে আমাকে কেন বিরক্ত করেন? বক্স নাম্বার কত? 32, রানিং 33 নাম্বার, পরবর্তী 34 নাম্বার, রানিং নাম্বার উঠান, 34 চলে গেল। এরপরে 35 নাম্বার, এই সময় যত অভিযোগ সব এসকে বাবুকে ফোন দিবেন, ঠিক আছে? যাদের ফোনের কথা বলতে চান, লাইভ সম্পর্কে যদি কোনো সমস্যা হয়, আমাদের এসকে বাবু আছে, এসকে টিভি, ওই নাম্বারে ফোন দিয়ে আপনারা কথা বলবেন। বক্স নাম্বার কত? 39 চলে যাচ্ছে, এবার 40, এরপর একটা নাড়াচাড়া, দুইটা দাও মাঠের, এবি দাও, খোলে নাই? আচ্ছা হবে হবে, আস্তে আস্তে হবে। এই মামা টিকিট নিচে পড়ে যাচ্ছে, এই মামা নিচে পড়ে যাচ্ছে। ওকে, পেরেছেন পেরেছেন, তবে এত তাড়াহুড়ো নয়। 41 খুলছে, এ এবং বি, এ এবং বি ঢালো দাও। এ নাম্বার বক্স, মাঠের বক্স, 40-এর পর ঢাললাম আমরা। এরপর আসবে B number, B number box দাও, ঢালো, দেন। এবার আবার একটা নাড়াচাড়া দেন। মাঠের বক্সগুলির সাথে বাহিরের বক্সের টিকিটগুলি মিক্সড করেন। সুন্দর। আপনার পায়ের সাইডে, আপনার পায়ের সাইডে, ডানে বামে, সামনে পিছনে, নিচে উপরে, চারদিকে চারদিকে হাত দিতে হবে। ওকে, এরপর আসবে 41 নাম্বার। ওকে, 41 নাম্বার ঢালো। পরবর্তী 42 নাম্বার রানিং, 42 নাম্বার চলে গেল, ভিতরে পড়ছে মনে হয় আবার। 43 নাম্বার রেডি, চলে গেল। 44 নাম্বার, 44-এর পর 45, রানিং বক্স নাম্বার 46, পরবর্তী 47 নাম্বার রানিং, 48 নম্বর ঢালছি, 48-এর পর 49, 49-এর পর আসবে 50 নাম্বার, বক্স নাম্বার 50 চলে যাচ্ছে। এরপর 51 নম্বর বক্স, পরবর্তী 52 নম্বর কুপন বক্স। লক্ষ্য রাখবেন, চিঠি লিখেছেন বরাবর Saidpur ক্ষুদ্র কুটির শিল্প মেলা, Saidpur নীলফামারী। বিষয় প্রবেশ টিকিটের পুরস্কার হিসাবে 8 সিটের অটো রাখার প্রসঙ্গে। 8 সিটের অটো, রাজ্জাক ভাই 8 সিটের অটো চাইছে, ঠিক আছে, দেওয়া হবে ইনশাল্লাহ। জনাব বিনীত নিবেদন এই যে আমরা Saidpur অটো শ্রমিকের পক্ষ হইতে Saidpur ক্ষুদ্র কুটির শিল্প মেলার রাজ্জাক ভাই এবং সুজন ভাই আমার সালাম নেবেন। আশা করি আপনারা ভালো আছেন। ভাই, আপনাদের প্রবেশ টিকিটের খেলা অনেক ভালো লাগে। আমরা সকল অটো শ্রমিকরা প্রতিদিন টিকিট কাটি, আমরা অধিকাংশ জমা গাড়ি চালাই। আসিফ অনুরোধ ক্রমে লিখেছেন, অনেক অনেক ধন্যবাদ। অর্থাৎ 5 ব্যাটারির অটো ইজি বাইক চেয়েছেন, যাকে বড় মিশুক বলে আপনারা।
এটা কি হালখাতা চিঠি দিছে নাকি? ও না, চিঠি দিছে, চিঠি দিছে। বক্স নাম্বার কত যাচ্ছে? 63। নাড়াচাড়া দিছে? আচ্ছা, নাড়াচাড়া দেন। আসসালামু আলাইকুম রাজ্জাক ও সুজন মামা, প্রবেশ টিকিট শুরু থেকে আজ পর্যন্ত ছোট বড় একটিও পাওয়া যায় নাই। আপনি শাবল নিচ থেকে দিবেন। এই যে লেখছে মামা, শাবল কিন্তু নিচ থেকে দিবেন, বুঝছেন? মামা বলে যে ডাক দেন, আপনারা ভাগিনার উপর কি দয়া নাই? আহা, কত ভাগিনা আমাদের। আসলে আমরা এখানে সৈয়দপুরে জাতির মামা হয়ে গেছি, তাই না? অনেকেই ফোন করলে বলে মামা কেমন আছেন। অতএব আপনার ভাগিনার আবদারটা পূরণ করবেন। ভাগিনা আবদার করছেন, নিচ থেকে নাড়াচাড়া দিতে হবে, বুঝতে পারছেন? কেউ বলে ভাই, কেউ বলে আঙ্কেল, কেউ বলে মামা, অনেক কিছু। 69 নাম্বার, ডাকের শেষ নেই। হ্যাঁ, এবার 70 নাম্বার রানিং, 71 নাম্বার, বক্স নাম্বার 71। তবে রাজ্জাক ভাই কিন্তু সকলেরই মামা, উনি কারো ভাইও নয়, চাচাও নয়, উনি সকলের মামা। সারা bangladesh এ উনি মামা নামেই পরিচিত। হ্যাঁ, খুব আনন্দ পায় মামা বললে, উনি অনেক আনন্দ পায়। Box number 73 running, 74 number running, 75 number running, running 76 number, পরবর্তী 77 নম্বর, 77 চলে গেল। এবার 78 রানিং, 79, 100 দিও, 100 দিও, 80 নম্বর, পরবর্তী 81, 80 চলে গেল। এবার একটা নাড়াচাড়া দিন, দেন মামা, একটা নাড়াচাড়া দেন সুন্দর করে, নিচ থেকে উপর থেকে, ডানে বামে সামনে পিছনে। ওই কিরে মধু, কেবল শব্দ পাইলাম, এতক্ষণ চুপচাপ ছিল সকলেই। প্রিয় সুধীজন, আমরা নাড়াচাড়া চলছে। রানিং নাম্বার 81 নাম্বার, লক্ষ্য রাখবেন 81 নাম্বার চলে যাচ্ছে। রানিং 82 নাম্বার, বক্স নাম্বার 82 চলে গেল আস্তে। পরবর্তী 83 নাম্বার। মামা, এই যে মামা লাগবে, বউ লাগবে। 84 নাম্বার, 83 চলে গেল, 84 number, 85 number running, box number 86, 87 number, 88 number running, 87 চলে যাচ্ছে। এবার 88 নাম্বার, বৃষ্টি পরপর নাড়া দিচ্ছে, একটু দাঁড়ান। 89 নাম্বার, 90 নম্বর, 91 নম্বর, বক্স নাম্বার 91। পরবর্তী 92। এই যে একটা বক্স ঢালা হচ্ছে, দেখুন সাথে সাথে আমি হাত দিয়ে কিন্তু টিকিটগুলোকে এরকম সরিয়ে দিচ্ছি, যেন একটা বক্সের টিকিট এক জায়গায় না থাকে, চারদিকে ছড়িয়ে যায়। ঠিক আছে, এটা হচ্ছে নিয়ম। আমরা চেষ্টা করব আপনাদের খেলা যেন ভালো হয়, ঠিক আছে না? আপনারা কথা বলবেন না, আমাকে আমার মতো খেলতে দেন, দেখবেন খেলা অবশ্যই ভালো হবে। কখনোই বলবেন না যে নাড়াচাড়া হচ্ছে না, এটা কিন্তু কখনোই না, ঠিক আছে? অবশ্যই লক্ষ্য রাখবেন। ওকে, রাজু শ্যাম্পু দিয়েছে তোমাকে, কিন্তু খালি প্যাকেট। 98 নম্বর, 99 নম্বর, ওকে, 99 পর 100 নম্বর। এরপর একটা নাড়াচাড়া হবে, বুঝতে পেরেছেন? আস্তে ঢালতে দিন, দেন একটা নাড়াচাড়া দেন। সুধীজন, ম্যাডামের ছবি দিয়েছেন, অসংখ্য ধন্যবাদ যিনি পাঠিয়েছেন। পরবর্তী সবল চলছে, নাইরা চাইরা গাইটা গুইটা ডাল খিচুড়ি আলুর ভর্তা হবে। সুন্দর করে নাড়াচাড়া চলছে। কুটিপাড়া থেকে চিঠি পেয়েছি একটি টিকিটের মধ্যে, কোনো যেন টিকিট ছাড়া না পড়ে, লক্ষ্য রাখবেন। দেন রানিং নাম্বার 101, রানিং ঢালো। আপনি ওখানে ক্যামেরা, আপনি গেলে লাইভ বন্ধ হয়ে যাবে, ঠিক আছে? ক্যামেরার সামনে যাবেন না। এবার সি এবং ডি, সি এবং ডি, ওকে। এরপরে ডি নাম্বার দেন। এবার একটা নাড়াচাড়া দেন, আবার একটা নাড়াচাড়া দেন। মাঠের দুটি বক্স ঢালার পর আবার নাড়াচাড়া দিবেন। মাঠের কয়টি বক্স ঢালা হলো ভাই? মাঠের কয়টা ঢালা হয়েছে? 4টা, মনে রাখবেন। আর দুটি আছে মাঠের, লক্ষ্য রাখুন। 101 নম্বর রানিং। টিকিট সহকারে তুলবেন না, শুধু চিঠি তুলবেন। দেন হাত উঠান, ওকে। 101, ওকে। 102 নম্বর, পরবর্তী ঢালো। 103 নম্বর রানিং, 103 চলে গেল। 104 নম্বর, 105 নম্বর রানিং।
106 নম্বর রানিং, 107 নম্বর বক্স নাম্বার 107, রানিং নাম্বার 108। প্রিয় দূরের কাছের বন্ধুরা, আপনারা যারা টিকিট সংগ্রহ করেছেন দেখুন আপনাদের কাঙ্ক্ষিত বক্সগুলি ঢালছি। 109 চলে গেল, এবার 110 নম্বর রানিং, 111 রানিং বক্স নাম্বার। ভাইয়া রাসেল কত দূর? মেন গেটে। 112 চলে গেল, রানিং বক্স নাম্বার 113। মাগো এসকে আমি। বক্স নাম্বার 114, রানিং নাম্বার 115, ঢালছি 115, 116 রানিং, ঢালো। 117 রানিং, 118, 119, 120, 121। একটা নাড়াচাড়া হবে, দেন একটা নাড়াচাড়া দেন। সুন্দর, নিচ থেকে উপরে, উপরে থেকে নিচে, ডানে বামে, সামনে পিছনে, চারদিকে। আপনার পায়ের সাইডে দেখুন, আপনার পায়ের সাইডে অনেক অসংখ্য টিকিট, এগুলোকে উল্টাতে হবে। হ্যাঁ, এগুলোকে উল্টাতে হবে। ওকে, জুয়েল একটা টিকিট পড়ছে নিচে পায়ের কাছে, ধন্যবাদ। 124 নম্বর রানিং, 125 নম্বর রানিং, 126 নম্বর রানিং, বক্স নাম্বার 127, বক্স নাম্বার 128, উঁচু করবেন না। 129 রানিং নাম্বার, বক্স নাম্বার 129 চলে গেল। এবার 130 নাম্বার, 130 নাম্বার বক্স, এই সাইড দিয়ে, পিছন দিয়ে, পিছন দিয়ে, এই যে আমার পিছন দিয়ে, এইদিকে। জল ঢাকা না, জল ঢাকা না, জল ঢাকার বক্স। এক গাড়ি আগে এসেছিল, এই গাড়িটি নষ্ট হওয়ার কারণে দেরি হয়েছে, যার জন্য আমরা ধীরে ঢালছি। 178, 184, যান যান, 184, আমি বলছি তো। 190, যান। 173, 177, 179 জল ঢাকার বক্স, 180 জল ঢাকার বক্স, 181, 172। একজন প্রতিনিধি এসেছেন। ভাইজান আপনার নাম?
মোহাম্মদ আপন দুলাল,
আপন দুলাল। ভাইজানের বাসা কোথায়?
জলঢাকা থানা, তিনকদম বাজার।
আপনি সঙ্গে ছিলেন এনাদের গাড়ির সাথে এসেছেন, কি জন্য এসেছেন?
হ্যাঁ, গাড়িতে সাথে আসছি। দেখি লটারির টিকিট ফেলায় কি না ফেলায়।
ও টিকিট ফেলাই কি না ফেলাই এই জন্য দেখতে আসছেন। এখন কি বিশ্বাস হয় যে টিকিট বক্সগুলো ঠিক মতো আসে?
হ্যাঁ, বিশ্বাস হয়।
আচ্ছা ঠিক আছে, আজকে মঞ্চে আসার জন্য আপনাকে আমার পক্ষ থেকে ধন্যবাদ এবং কোম্পানির পক্ষ থেকেও আপনাকে ধন্যবাদ। এরকম প্রতিদিন প্রতিনিধি পাঠাবেন, যদি মনে কারো সন্দেহ থাকে লোক দিবেন, লোক মারফত আমরা বক্সগুলো নিয়ে আসবো। ওকে, thank you, আসসালামু আলাইকুম। ওকে, রানিং নাম্বার 131, পরবর্তী 132, 133 রেডি, 134 রেডি করো, 135 রেডি হচ্ছে, 136 রানিং, 137 পরবর্তী, 138, 139, 140। এরপর একটা নাড়াচাড়া হবে মামা, সুন্দর করে একটা নাড়াচাড়া দিয়ে দিন। দেন 140টি বক্স চলে গিয়েছে, আমরা আবারও নাড়াচাড়া দিচ্ছি। বাকি রয়েছে আর 50টি বক্স এবং মাঠে রয়েছে দুটি বক্স। লক্ষ্য রাখবেন, রানিং নাম্বার 141। হাত তোলেন, হাত তোলেন মামা, উঠান উঠান। 141 রানিং, রানিং 141, 142 রানিং নাম্বার, 143, 144, 145, 146, 147, 148, 149, 150, running 151, 151, 152, box number 153, 154, running number 155, 156, box number 157। যারা টেলিভিশনের পর্দায় বা মোবাইল স্ক্রিনে খেলা দেখছেন, আপনাদের অনুরোধ করছি আপনারা বক্সের নাম্বারের দিকে লক্ষ্য রাখবেন। আপনারা কে কত নম্বরে বক্স টিকিট ফেলেছেন, প্রত্যেকটি বক্স আসছে কিনা। 160 একটা নাড়াচাড়া দেন, 160 নম্বর চলে গেল। টিকিট জমা দেননি এমন কেউ কি আছেন? আছেন কি কেউ? টিকিট জমা দেননি এমন কেউ? তাড়াতাড়ি ভাইয়া, সময় দেওয়া যাবে না, তাড়াতাড়ি শেষ করে ফেলুন। টিকিট জমা দিয়ে দিবেন। ই এবং এফ, ই এফ, হাত তোলেন। মাঠের দুটি বক্স, সর্বশেষ দুটি বক্স ছিল মাঠের ই এবং এফ, এটিও ঢালা হচ্ছে, লক্ষ্য রাখবেন। হাত উঠান। ই এফ হয়েছে মামা। আহারে মামা, ওকে, এফ দেন। এবার একটা নাড়াচাড়া দেন মামা, অনেক শখ করেছেন, দেন দেন। ওই কি রে, লক্ষ্য রাখবেন। আস্তে মামা, এই আস্তে, এই উঁচু করেন না, উঁচু করছেন কেন? Running number 161, 162, 163, 164, 165, 166, 167, 168, 169, 170, 171, 172, running number 173, 174, 175, 176, box number 177, box number 178, 179, 180। Ticket জমা দেননি এমন কেউ কি আছেন? নাড়াচাড়া আছেন কেউ কি? নেই? কোথায়? তাড়াতাড়ি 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 হাতে নিয়ে আসো, তাড়াতাড়ি নিয়ে আসুন। শেষ, আমরা আর বলবো না যে টিকিট জমা দিয়েছেন কি দেন নেই। বক্স ঢালবো, 81 ঢালো। ওকে, আর কোনো কথা নয়। আপনারা জমা দিলেও খেলা হবে, না দিলেও খেলা হবে। 82 চলে গেল, 83 চলে গেল, 84 রানিং নাম্বার, বক্স নাম্বার 85, box number 86। লক্ষ্য রাখবেন 87 নাম্বার, বক্স নাম্বার 88, 89, সর্বশেষ 90 নাম্বার ঢালছি, ঢালো, দাও, সুন্দর। ওকে, নাড়াচাড়া দেন, দেন একটা নাড়াচাড়া দেন, সুন্দর করে নাড়াচাড়া। এই আসতে মামা, এই প্রথমেই তো নিচে দিয়ে দিলেন, চারদিকে হাত দিয়ে। আপনি একটু সামনে যান, হাতটা জড়ায় নেন, ইয়ারফোনটা পকেটে রাখেন অথবা বাইরে দিয়ে আসবেন। আপনি কি নাড়াচাড়া দিবেন না? অবশ্যই দিবেন, হাতটি জড়ায় নেন। ওকে, বাবা বাচ্চা দুজন কোথায়? এগিয়ে এসো। শুধু যখন আমরা আর সময় নিব না, আমরা খেলা শুরু করে দিব। হাত উঠান, ওই পাশে যান, ওই পাশে যান, আপনি ওই পাশে যান, যান। লক্ষ্য রাখবেন আমাদের দুটি বাচ্চা, আজকে প্রথম কোন বাচ্চাদের টিকিট তুলবো এটি অনুমতি দিবেন আপনি। আপনারা লক্ষ্য রাখুন, এই দুটি বাচ্চার মধ্যে প্রথমে কোন বাচ্চাকে নিব। এই বাচ্চা আজকে প্রথম টিকিট তুলবে। আপনারা কে কে রাজি আছেন একটু হাত দেখাবেন। কে কে রাজি আছেন এই বাচ্চার পক্ষে হাত দেখান।
আচ্ছা পরে দেখতেছি। এ বাচ্চার পক্ষে রাজি কে কে আছেন একটু হাত দেখতে চাই। আপনাদের মনে ফিলিংস হারিয়ে গিয়েছে তাই না? আচ্ছা বাবু চোখ বন্ধ, চোখ বন্ধ, হাত সামনে। রাজু হাত উঠাও। তুমি খেলা দেখেছো তো এর আগে তাই না? টিকিট কিভাবে তুলতে হয় জানো তো? হাত সামনে যাবে, নাড়াচাড়া দিবা, একটা টিকিট নিয়ে হাত উঁচু করবা, একটার বেশি দুইটা বা তিনটা নিবা না, একবারে একটাই তুলবা। ওকে, একটু ট্রায়াল করি তোমাকে। হাত উঠাও তো রাজু, একটা, ঠিক আছে উঠাও। তুমি প্রথমে তুলবা, তুমি পরে তুলবা, ঠিক আছে? নাড়াচাড়াটা তোমার এভাবে হবে, দেখো এইভাবে হাত দিবা, জায়গাটা পুরাটা নাড়াচাড়া, বুঝতে পেরেছো? একটা উঠবে, হাত উপরে, এপার একবার নিবা, এপার একবার, সামনে একবার, ভিতরে একবার। ওকে বাচ্চা রেডি? সতীজন এবার আমরা নাড়াচাড়ার ট্রেনিংটি দেই। একটু রাজু চেক দাও, এবং টিকিট কিভাবে নাড়তে হবে এই নাড় দিকে দেখুন একটু, বুঝতে পেরেছেন? টিকিটগুলো কিভাবে নাড়তে হবে দেখেন, নিচের টিকিটগুলো উপরে আসবে, উপরের টিকিটগুলো নিচে যাবে। এভাবে প্রত্যেকবারে নাড়াচাড়া হবে। একটা টিকিট উঠবে, আবার নাড়াচাড়া হবে, একটা টিকিট উঠবে, আবার নাড়াচাড়া হবে, একটা টিকিট উঠবে, আবার নাড়াচাড়া হবে, মানে প্রত্যেক পুরস্কারে নাড়াচাড়া হতেই হবে, বুঝতে পেরেছেন? ওকে সুধীজন, আমরা শুরু করব খেলা। আর আজকের খেলার পরিচালনার মূল দায়িত্ব নিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত মঞ্চে আমন্ত্রণ জানাচ্ছি আমার শ্রদ্ধা বড় ভাই, আপনাদের সকলের ভালোবাসার মানুষ জনাব আব্দুর রাজ্জাক ভাইকে মঞ্চে আমন্ত্রণ জানিয়ে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আমি মিস্টার সুজন, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মিস্টার।